যে ঘটনা ঘটেছে, সে ঘটনা একটা ভয়ঙ্কর
কথা আগে শোনো, এখানে 150 বছরের পুরনো।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে আমরা কোন বাংলায় বসবাস করছি জানি না, কিন্তু এই ঘটনাটা যদি পাকিস্তানে হতো এবং বাংলাদেশে যদি হতো কি কাশ্মীরে যদি হতো, তাহলে মেনে নিতে পারতাম। কিন্তু এই পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে আমাদের সনাতনীদের পুজো করার অধিকার থেকেও যারা বঞ্চিত করছে এবং যারা বাধা সৃষ্টি করছে, তাদের প্রতি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে যে ঘটনা ঘটেছে, সে ঘটনা একটা ভয়ঙ্কর ঘটনা। সেই ঘটনা নদিয়ায় একটা পুজো করা উপলক্ষে একজন স্কুলের হেডমাস্টার, একজন শিক্ষককে তৃণমূলের এক গান্ডুর বাচ্চা যেভাবে আক্রমণ করেছে, এটা সভ্য সমাজে কোনোদিন মেনে নেওয়া যায় না। আমি প্রশ্ন রাখবো বাংলার পুলিশ প্রশাসনের কাছে, আপনারা উপস্থিত থাকতেও এই ধরনের ঘটনা কেন ঘটলো? জবাব তো বাংলার জনগণকে, সনাতন ধর্মকে দিতে হবে। যদি বলেন এই কথা কি বলছেন, ঠিকই বলছি, দেখাবো ভিডিও, আপনারা দেখুন ভিডিওটা। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই অপদার্থদের আগামী দিনে যেভাবে শিক্ষা দিতে হয়, যেভাবে শাস্তি দেওয়া লাগে, তার জন্য হয়তোবা আপনারা তৈরি হন। কারণ এই বাংলায় দাঁড়িয়ে আমরা সনাতনীরা একটা পুজো পর্যন্ত করতে পারবো না, সেই অধিকারের পরে হস্তক্ষেপ করবে যে জিহাদি, একটা জিহাদি, তাকে বলবো আমি, যে ভাষায় যে কথাবার্তা বলেছে সেটা আমার মতো মানুষের মুখে শোভা পায় না। কিন্তু আমি প্রতিবাদ করতে চাই, বাংলা সনাতনীদের সবাই একতা হতে চাই, ভারতবর্ষের সনাতনীদের সবাই একতা হতে চাই। এটা এ বাংলায় হতে পারে না, মেনে নেওয়া যায় না। চলেন কথা না বাড়িয়ে এই গান্ডুর বাচ্চার ভিডিওটা দেখে আসি, কি অসভ্য ব্যবহার একজন শিক্ষকের প্রতি করেছে, এর ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। চলুন শুরু করা যাক ভিডিও।
শাসক দলের যেটা শোনা যাচ্ছে এই অঞ্চলে বুথ সভাপতি।
আমি যদি ফোন করতে পারি 100 নিয়ে আসবো এটা।
150 বছরের পুরনো, 150 বছরের পুরনো।
সেক্ষেত্রে স্যার, তারপর আপনি কি করলেন? আপনি কি
150 বছরের পুরনো।
কথা আগে শোনো, এখানে 150 বছরের পুরনো। 150 বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে? এই, ভাই, আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। আপনার 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানের কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ? আপনি ভদ্রতা বজায় রাখুন।
এইভাবে কথা বলছেন কেন?
ভদ্রতা বজায় রাখুন তুমি।
আমি কি অভদ্রতা?
আমি বললাম যে আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে। তারা জীবনে কোনোদিন পুজো করি না, তুমি দুদিনে
আমি
হ্যাঁ? না, আমি পুজো করা, আমি 150 বছর ধরে পুজো হয়নি। স্কুলটা 150 বছরের পুরনো।
হুমকি তো চাইছি।
হ্যাঁ, আমি বলেছি, আমি হুমকি দিচ্ছি মাস্টারমশাই। আমি ওই লোকের সাথে ঝামেলা করছি না তো। ওই লোকের মাস্টার
ক্যামেরা তোল, ক্যামেরা তোল। হুমকি, তোর হুমকি ব্যবস্থা করছি, দাঁড়া।
আরে থাম তো।
দাঁড়া, তোর হুমকি, তোর হুমকি মাস্টার সামনে। ওই 100 লোক জোগাড় হবে তো, ফোন করলি 100 লোক জোগাড়, তো 100 লোক জোগাড় কর তুই। নাম জিজ্ঞেস করো।
এ ভাই, এই, এত কি আছে? আওয়াজের কি আছে? এত আওয়াজের কি?
সাংবাদিক গায়ে হাত দিচ্ছে, শালা, কত বড় সাহস। মাস্টার গায়ে সাংবাদিক গায়ে হাত দিচ্ছে। সাহস তো।
আমি হচ্ছি কাশিরাম বর্মন, দাসপালডাঙ্গা প্রাইমারি স্কুলের দায়িত্ব আছে। আমাকে আলিমুদ্দিন মণ্ডল বলে এক ব্যক্তি, এই গ্রামেরই, উনি আমাকে হুমকি দিয়ে বলেছেন যে আপনাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবে। আপনার কি চুলকানি হয়েছে? আপনার চুলকানি উঠেছে আপনার?
এই ভিডিওটা দেখার পরে বাংলার সমস্ত সনাতন ভাইদের এবং সনাতন মানুষের প্রতি একটাই অনুরোধ করব, আপনাদের এখনো পর্যন্ত সময় আছে, আপনারা সংযত হন। কারণ একজন স্কুল মাস্টার, হেডমাস্টার, যে সম্মানী ব্যক্তি, তাকে নিয়ে যে সমস্ত ভাষায় আক্রমণ করলো, এটা হয়তোবা সনাতন ধর্মের কাছে একটা লজ্জা। কারণ পুজো হবে, অবশ্যই হবে। আমি জানতে চাই, এই পুলিশ প্রশাসন এখানে বসে থাকাকালীনই এবং স্পটে থাকাকালীনই কেন এর প্রতি কোনো ব্যবস্থা নেওয়া হলো না? সেটা তো বাংলার সনাতনীরা প্রশাসনের কাছে জানতে চায়। কারণ আমরা জানি যে দলদাস হয়ে যে পুলিশ প্রশাসন ঘুরছে এবং আমাদের ট্যাক্সের টাকায় আমাদের প্রতি যে অত্যাচার হচ্ছে, ধিক্কার জানাই সেই অত্যাচারিত এবং আমি চাই এই গান্ডুর বাচ্চা যেন অ্যারেস্ট হয়। যদি অ্যারেস্ট হয় তাহলে সৌভাগ্য, আর তা না হলে অবশ্যই মনে করব আমাদের সনাতন ধর্মের একটা দুর্ভাগ্য সময়। কিন্তু এই দুর্ভাগ্য থেকে একটা সৌভাগ্য স্পটে যাওয়ার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ করছি যে এইভাবে কোনোভাবে দেশ চলতে পারে না। নমস্কার, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে সকল সনাতন মানুষের কাছে এবং ভাই বোনেদের কাছে আমি একটা অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে দিন।
Madam, when, sorry, sorry.